পড়েছে পড়েছে, পড়াশুনো না করলে কেউ কি পাশ করে? পড়াশুনো করতে হয়, তার সাথে মায়ের আশীর্বাদ নিয়েও পরীক্ষা দিতে যেতে হয়। তাহলে দেখবে সবাই সব পরীক্ষায় ভালো নম্বর নিয়ে পাশ করে।
মিহি, বাজে বকাটা আবার বন্ধ কর, দেরি হয়ে যাচ্ছে বাবার। অনি, টিফিন নিয়েছিস?
হ্যাঁ, জাগৃতি গুছিয়ে দিয়েছে।
ও, ঠিক সময় খেয়ে নিস।
নেব, তাহলে আসি।
আয়।
দাদু, বেরোলাম।
All the best young man.
Thank you.
জিততে তোকে হবেই, এগিয়ে যা, ঈশ্বর তোর সাথে আছে।
টাটা. আসি।
সাবধানে যাবেন। চলো চলো, তোজো মেয়ে স্কুলের জন্য রেডি হতে হবে না, চলো চলো শিগগিরই চলো।
দাঁড়াও জাগৃতি। মিহিমা, তুমি তোজো দাদাকে নিয়ে একটু ওপরে যাও তো, খেলা করো। জাগৃতি, তোমার সাথে আমার দুটো কথা আছে। কি হলো? যাও মিহিমা।
আমি।
শোনো জাগৃতি, বাবা সামনে আছেন, দীপা আছে, এখানে সৌমি সন্দীপরাও আছে। বাড়ির সবার সামনে আমি তোমাকে দুটো কথা পরিষ্কারভাবে জানিয়ে দিতে চাই।
বলুন মা।
এক নম্বর জাগৃতি, তোমার আগের স্বামীর সঙ্গে তুমি কোনো রকম যোগাযোগ রাখতে পারবে না।
মা, সেটা তো প্রীতম নিজেই বলে গেছেন, ও নিজে থেকেই আর যোগাযোগ রাখবে না।
সে তো অনেক কিছুই বলে গেছে। সে তো শহর ছেড়ে চলে যেতেও চেয়েছিল, কিন্তু তুমি তুমি তো তাকে আটকেছ।
হ্যাঁ, আটকেছে তার কারণ ওর ভালোর জন্য।
কিসের ভালোর জন্য? মানে ওই প্রীতমের সাথে তো জাগৃতির কোনো সম্পর্ক নেই, তাহলে ওর ভালো মন্দ বিচার করে কি হবে?
আমার মন বলেছে কাকামুনি, আমার মনুষ্যত্ব বোধ বলেছে।
জাগৃতি, আমি যতদূর জানি তোমার ওই আগের বরের মনুষ্যত্ব টনুষ্যত্ব বলে তো কিছু ছিল না, তাই না? আর ওর অত্যাচারেই তো তোমাকে তোমার ছেলেকে নিয়ে আমাদের অনির ঘাড়ে ঝুলতে হয়েছিল, তাই না? তো সেই ছেলের ওপর তোমার এত দরদ কিসের জাগৃতি?
কেউ খারাপ হলে আমি ভালো হতে পারবো না, এটা কোথায় লেখা আছে কাকামুনি?